ছোট্ট এক গ্রাম, নাম শালবনী। এখানেই বাস করতেন বৃদ্ধ কৃষক গণেশ পাল আর তার একমাত্র মেয়ে মালতী। কুড়ে ঘরের দরজা পেয়ে প্রতিদিন সূর্য ঢুকত, আর অভাবের নীরবতা ভেঙে দিত বাবার কাঠ কাটার কুড়ালের শব্দ। গণেশ পাল ছিল একজন কাঠুরে। বয়সের ভারে নুয়ে পড়া শরীর, কানে কম শোনা, চোখে ঝাপসা দেখা। তবুও মালতীর মুখের হাসির জন্য তিনি সব কষ্ট ভুলে যেতেন। মালতীর বয়স তখন মাত্র বারো। স্কুলে যাওয়ার প্রবল ইচ্ছা, কিন্তু পরনের জামা ছেঁড়া, বই নেই, খাতা নেই। একদিন মালতী বাবাকে জিজ্ঞাসা করেছিল, বাবা, আমি কি বড় হয়ে মাস্টারমশাই হতে পারি? গণেশ একটু চুপ করেছিল, তারপর মাথায় হাত বুলিয়ে বলেছিল, তুই যা হতে চাস মা তাই হবি। আমি দরকার হলে কাঠ বেশি কাটবো, খেতে কম খাবো, তোর পড়া যেন থেমে না যায় কোনোভাবেই। সেই থেকে মালতীর যাত্রা শুরু। ছেঁড়া বই, পুরনো খাতা, প্রতিবেশীর বাতিল কলম সব জোগাড় করে সে স্কুলে যেত। ক্লাস শেষে বাবার জন্য হাঁটুর পানি ভাঙতো, চাল ধুতো, রাত জেগে পড়তো। বাবা গণেশ তার জন্য দিনে আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা কাঠ কাটতেন। অনেক সময় নিজের জন্য কিছু না কিনে মালতীর বই কিনে আনতেন, কিন্তু শরীর ধীরে ধীরে ভেঙে পড়ছিল। একদিন হঠাৎ বাবার শরীর এতটাই খারাপ হলো যে বিছানা থেকে উঠতেই পারলেন না। মালতীর সামনে দাঁড়িয়ে শুধু এক বাক্য বললেন, তোর স্কুলে যাওয়া যেন বন্ধ না হয় মা। আমার জমিয়ে রাখা এই টাকাগুলো রাখ, কাঠ বিক্রির টাকা, এগুলো শেষ সঞ্চয়। সেরা থলির ভেতর ছিল মাত্র আটশো আশি টাকা। মালতী কাঁদতে কাঁদতে প্রতিজ্ঞা করেছিল সে হেরে যাবে না। বছর কয়েক পর মালতী এখন একটি সরকারি স্কুলের শিক্ষিকা। তার বাবার মৃত্যুর পরেও সে থেমে থাকেনি। নিজের অধ্যবসায় আর মানুষের সহানুভূতির সাহায্যে সে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় পেরিয়েছিল। আজ সে নিজের গ্রামের পাশেই একটি ছোট স্কুল খুলেছে, নাম রেখেছে গণেশ বিদ্যানিকেতন। সেখানে গরিব বাচ্চারা বিনা খরচে পড়াশোনা করে। স্কুলের প্রবেশপথে একটি বোর্ড লাগানো থাকে, আমার বাবার শেষ সঞ্চয় আজ অনেকের প্রথম শুরু। এই গল্প আমাদের শেখায়, স্বপ্নের মূল্য টাকায় হয় না, তা হয় ভালোবাসায়, ত্যাগে আর প্রতিজ্ঞায়। গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এই boltu cartoon চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।